হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। কথা বলবো আজকে স্টার জলসার আসন্ন ধারাবাহিক নিয়ে। স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক সংসারের সংকীর্তন। এই ধারাবাহিকে স্টার জলসার পুরনো অভিনেতা অভিনেত্রীরা ফিরে আসছে। মানে বলা ভালো, আপনাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীরা স্টার জলসার ঘরে ফিরছে। একদম ঠিকই শুনছেন। চার বছর পর স্টার জলসার পর্দায় ফিরছেন মানালি, মানালি দে এবং সব্যসাচী চক্রবর্তী। এদের দুজনকে আপনারা স্টার জলসার ধারাবাহিকে দেখেছেন। মানালিকে দেখেছেন বউ কথা কও ধারাবাহিকে মৌরির চরিত্রে এবং সব্যসাচী চক্রবর্তীকে লাস্ট আপনারা দেখেছেন মহাপীঠ তারাপীঠ ধারাবাহিকে। তবে এবার এই দুজন জুটি বাঁধতে চলেছে। tollypara য় কান পাতলে এমনই শোনা যাচ্ছে। আসছে নতুন ধারাবাহিক সংসারের সংকীর্তন। আপাতত এই ধারাবাহিক কোন প্রযোজনা সংস্থার হাত ধরে আসছে তা এখনও পাবলিশ হয়নি। তবে এই খবরটি পেয়ে আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.